বমি আর পায়খানা হয়েই যাচ্ছে পানির মতো। তে তিন দিন পর হাসপাতালে নিয়ে আসার পর ভর্তি করার পরে এখন একটু হালকা অসুস্থ, মানে সুস্থ আছে। তারপরে এখন রাত সারা রাত ভালোই ছিল, এখন সকাল মানে একটু বেশি হয়েছে।
আগে তিন দিন ভর্তি ছিল, থাকার পরে এখান থেকে ছাড়পত্র দিলে, দিলে পর ছেলে সুস্থ। আবার কাল দুপুর থেকে আরাম হয়ে গেছে হঠাৎ করে, শুধু পায়খানা করছে, বমি নাই। প্রায় দশটার দিকে ভর্তি করা হয়েছে।
বাচ্চার এক সপ্তাহ থেকে ডায়রিয়া, এখনো ভালো হয় না, দুই দিন এখানে ভর্তি আছে।
বাচ্চার আজকে চার দিন থেকে শরীর খুবই অসুস্থ, পাতলা পায়খানা হচ্ছে, প্লাস আপনার ডাই মানে বমি হচ্ছে, শরীর নিস্তেজ হয়ে গেছে, এক কথায় শরীর অতি দুর্বল।
আচ্ছা, তিন দিন থেকে ডায়রিয়া পেশেন্ট একটু বেড়ে গেছে। হ্যাঁ, শিশু ডায়রিয়াটা বেশি বেড়ে গেছে আর ফিমেল ডায়রিয়াটা বেশি বেড়ে গেছে। কিন্তু ডায়রিয়া বেড আমাদের মাত্র পাঁচটা বরাদ্দ, তার তুলনায় তো অনেক পেশেন্ট বেড়ে গেছে। কিন্তু তুলনামূলকভাবে আমরা সিস্টার কম, দুইজন সিস্টার, তার মানে ভয়াবহ অবস্থা। তার মধ্যে আমাদের মানে রুগী মেনটেন করা, রুগী সেবা দেওয়া আমাদের জন্য কষ্টদায়ক। পাঁচ পাঁচটা বেডের এগেনস্টে সাঁইত্রিশটা পেশেন্ট।
আমাদের দুই ওয়ার্ড মিলে প্রায় পঞ্চাশ ষাটটা রোগী থাকে, আমরা দুইজন সিস্টার থাকি। আর নাইট ইভিনিংয়ে অনেক সময় ইভিনিংয়ে দুইজন থাকি, আর প্রায় সময় একজনও থাকি, আর নাইটে একজন সিস্টার থাকে। এখন আমাদের এই তেরোটা বেডের প্রেক্ষিতে আমাদের রোগীর সংখ্যা অনেক বেশি।